সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসটি হবে কি গতকালকের ক্লাসের চর্চা, তাই তো? আজকের ক্লাসটি আপনি বোর্ডে যা দেখতে পারতেছেন, শুধু দেখলে লিখলে নোট করলে হবে না, আপনাকে প্রত্যেকটা কথা বুঝতে হবে। আমি আপনাকে যেভাবে বুঝাবো, আপনি একটু সময় নিয়ে যদি আমার কথাগুলো শুনেন, জাস্ট কিছু সময় যদি আপনি ব্যয় করেন, তাহলে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, ঠিক আছে? তো আপনি আমার সাথে থাকুন এবং ধৈর্য ধরে আজকের ক্লাসটি করুন, আপনি কথা বলতে পারবেন, আমি কথা দিচ্ছি। ওকে, তো আজকে আমরা যে গ্রামারটি চর্চা করব সেটি হলো ন হুয়ে উন হুয়ে। আমি গতকালকে শিখিয়েছি এই ন হুয়ে এবং উন হুয়ে ব্যাকরণটি পরে অর্থে ব্যবহার হয়। আপনি যখন কোনো কাজ করবেন, খাওয়ার পরে, ঘুমানোর পরে, যাওয়ার পরে, সিনেমা দেখার পরে, এইভাবে আপনি উন হুয়ে ন হুয়েটা ব্যবহার করবেন। কার সাথে? প্রত্যেকটা ভার্বের সাথে, মানে কাজের সাথে, ঠিক আছে? তো এইটা ছিল গতকালকের টপিক। আজকের টপিক হলো যে আপনি বাক্যের মধ্যে কিভাবে এই ব্যাকরণগুলো ব্যবহার করে কথা বলবেন, ঠিক আছে? তো আমি আবারও বলছি, খুব মনোযোগ সহকারে আমার কথা আগে শুনুন, তারপর নোট করবেন, ঠিক আছে? প্রথমে আমার ক্লাসটা আগে দেখুন, বুঝুন। আচ্ছা, তো দেখেন, প্রথমে আমি লিখলাম মগন হুয়ে সিজাঙে গাল কয়ো, এর মানে হলো যে খাওয়ার পরে বাজারে যাব। আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝাচ্ছি। দেখেন, মগদা মানে খাওয়া, যেহেতু এখানে বাচ্চি মাছি গিয়ক, সেজন্য আসবে উন হুয়ে। আমরা জানি যে যদি বাচ্চিম থাকে তাহলে উন হুয়ে ব্যবহার হয়, যদি বাচ্চিম না থাকে তাহলে শুধু সিঙ্গেল ন হুয়ে ব্যবহার হবে, ঠিক আছে? তো এখানে বাচ্চিম যেহেতু আছে সেহেতু উন হুয়েটা আনতে হবে। তাহলে কি হইলো এখানে? খাওয়ার পরে, মগদা মানে খাওয়া, বাচ্চিমের জন্য উন হুয়ে, তার মানে কি দাঁড়াইলো? মগুন হুয়ে মানে খাওয়ার পরে। তারপর আপনি কি করতে চান? খাওয়ার পরে কি আপনি বাজারে যেতে চান? আপনি কি সিনেমা দেখতে চান? আপনি কি খেলতে চান? আপনি কি ঘুমাইতে চান? যত কিছু করতে চান এই ব্যাকরণের পরে আপনি করতে পারবেন, শুধু কালের ব্যবহারটা করে বুঝাইতে পারলেই হইল, ঠিক আছে? তো আমরা এখানে কিভাবে বুঝাইলাম দেখেন, খাওয়ার পরে সিজাং মানে বাজার, এই স্থানের জন্য এ সিজাংয়ে মানে বাজারে, গাদা মানে যাওয়া, গা ল কয়ো যাব, এখানে ভবিষ্যৎকাল ব্যবহার হয়েছে, ঠিক আছে? মানে খাওয়ার পরে বাজারে যাব। এইভাবে আপনি বুঝে বুঝে ধরে ধরে ব্যাকরণের প্রত্যেকটার ব্যবহার বুঝে শিখে তারপর আপনি বাক্য তৈরি করবেন এবং কথা বলবেন। এইভাবে যদি আপনি কিছুদিন প্রত্যেকটা ব্যাকরণের ব্যবহার করেন তাহলে আপনি অল্প সময়ের মধ্যে কথা বলতে পারবেন, আমি কথা দিচ্ছি, এটা পরীক্ষিত। ওকে, তো পরে দেখেন আমরা কি লিখছি, জিবে উন হুয়ে শিয়স্তয়ু, বাড়িতে আসার পরে বিশ্রাম নিয়েছি।
এখন দেখেন আমরা কিভাবে ব্যবহার করলাম। জিবে মানে বাড়িতে, জীব মানে বাড়ি, এটা স্থানের জন্য জিবে বাড়িতে, অথবা আমরা কথা শেষে এ বলি না যে বাড়িতে, নদীতে, ঘাটে, এই কোরিয়াতে এটা এ অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? আবার স্থান ও সময় অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? ওকে, জিবে মানে বাড়িতে, উন হয়ে, ওদা মানে আসা, যেহেতু বাচ্চিম নাই, এই ও এর নিচে কিছু নাই, সেহেতু আমরা শুধু ন হয়ে এটা এখানে ব্যবহার করলাম। এই নটা তো ও এর সামনে লেখা যাবে না, যেহেতু এই নয়ের সাথে আকার ইকার কিছু নাই, সেহেতু সেটি নিচে চলে যাবে। আমরা জানি কোরিয়ার ভাষার নিয়ম সেটা, ঠিক আছে? তো দেখেন এইভাবে আমরা ব্যবহার করে কি পাইলাম, উন হয়ে মানে আসার পরে, ওদা মানে আসা, উন হয়ে আসার পরে কি করলাম, শিওসয়, সিদা মানে বিশ্রাম করা, শিওসয় বিশ্রাম করেছি বা বিশ্রাম নিয়েছি, অতীতকাল, ঠিক আছে? তো দেখছেন আমরা কিভাবে কথাগুলো বললাম, দুইটা কথা কি সুন্দর করে বলছি না? ঠিক সেম এইভাবে আপনাকে ভাষাগুলা রপ্ত করতে হবে ব্যাকরণের ব্যবহার বুঝে। তারপর আছে শিক্ষাহান হয়ে সাজাংনিমি বাক্যে নাগাস্তয়, মানে খাবার খাওয়ার পরে মালিক সাহেব বাহিরে চলে গেছেন, ঠিক আছে? তো দেখেন আমরা কিভাবে ব্যবহার করলাম। শিক্ষা হাদা মানে কি? খাবার খাওয়া, ঠিক আছে? তো দেখেন শিক্ষা হাদা, এই দা বাদ দিলে কি থাকে? হা থাকে। যেহেতু হায়ের সাথে কোনো বাচ্চিম নাই, সেহেতু আমরা ন হয়ে এটা নিয়ে আসবো। এই হায়ের সামনে তো আমরা ন লিখতে পারি না, যেহেতু নয়ের সাথে কিছু নাই সেহেতু নটা নিচে চলে যাবে, ঠিক আছে, উপরেরটার মতো। হুম, তারপরে কি দাঁড়াইলো? হান হয়ে মানে খাবার খাওয়ার পরে, ঠিক আছে, খাবার খাওয়ার পরে সাজাংনিম মানে মালিক, সাজাংনিমি মালিক সাহেব বাক্যে, বাক্যে নাগাদা মানে কি? বাহিরে যাওয়া, হ্যাঁ, বাক্যে নাগাদা বাহিরে যাওয়া। তো দেখেন বাক্যে বাহিরে নাগাদা, দা বাদ দিয়ে আমরা এখানে আশ্রয় ব্যবহার করেছি, ঠিক আছে? নাগা এই আকারের জন্য আশ্রয় আসছে, অতীতকাল নাগাশ্রয় গিয়েছে। খাবার খাওয়ার পরে মালিক সাহেব বাহিরে চলে গেছে, ঠিক আছে? এইভাবে আপনি কথা বলবেন। কোম্পানিতে আইসা যদি আপনারা কেউ বলে যে সাজাংনিমি অঞ্জে বাক্যে নাগাস্ত, আপনি বলবেন শিক্ষাহান হয়ে সাজাংনিমি বাক্যে নাগাস্ত, খাবার খাওয়ার পরেই মালিক সাহেব বাহিরে চলে গেছে, ঠিক আছে? ওকে, তারপর কি আছে? বসু থান হয়ে জিহাচল থাস্তয়, মানে বাসে চড়ার পরে পাতাল রেল বা পাতাল ট্রেন চড়েছি।
ঠিক আছে? তো দেখেন ব্যবহারটা, বসত ভাস সেটা আমরা জানি, থান হয়ে থাদা মানে চড়া, যেহেতু বাচ্চিম নাই ঠিক সেম এই থায়ের সাথে যেহেতু কিছু নাই, থা দা, দা বাদ দিলে থাকে শুধু থা, এই থায়ের সাথে কিছু না থাকার কারণে ন হয়ে এটা এখানে চলে আসবে, এইভাবে ব্যবহার হবে থান হয়ে। চড়ার পরে মানে বাসে চড়ার পরে জিহাচল থাসয়ে, জিহাচল মানে পাতাল ট্রেন, থাদা মানে চড়া, এই দা বাদ দিলে থাকে শুধু থা, এই আকারের জন্য আশ্রয় অতীতকাল থাশ্রয়। ক্লিয়ার? মানে বাসে চড়ার পর, বাসে চড়ার পরে পাতাল ট্রেন চড়েছি। ক্লিয়ার? তারপর কি আছে সেটা আমরা একটু দেখি। তারপর আছে ছিনগুরাং মান্নান হুয়ে ইয়ংহুয়া বাসয়, মানে বন্ধুর সাথে দেখা করার পরে সিনেমা দেখেছি। কি সুন্দর না কথাগুলা? এইভাবে আপনি ব্যবহার করবেন। এখন দেখেন গ্রামারের ব্যবহারটা। ছিনগুরাং মানে বন্ধুর সাথে, রাং মানে সাথে, চিনগু মানে বন্ধু, চিনগুরাং বন্ধুর সাথে, মান্নাদা মানে দেখা করা, মান্নাদা দা বাদ দিয়ে দেন থাকে কি মান্না, এই না থাকে, নায়ের সাথে যেহেতু বাচ্চিম নাই সেহেতু ঠিক সেম এই যে ন হয়ে এটা চলে আসবে। মান্নান হয়ে দেখা করার পরে ইয়ংহুয়া বোদা মানে কি সিনেমা দেখা, ইয়ংহুয়া বোদা, দা বাদ দিলে থাকে বো, এই ওকারের জন্য আশ্রয়ে চলে আসছে অতীতকাল, দেখেছি। ঠিক আছে? মানে বন্ধুর সাথে দেখা করার পরে সিনেমা দেখেছি, মনে থাকবে তো? ওকে। যদি আপনাকে প্রশ্ন করে তোর বন্ধুর সাথে দেখা করে পরে কি করছিলি, আপনি বলবেন যে চিনগুরাং মান্নান হয়ে ইয়ংহুয়া বাসে, অথবা চিনগুরাং মান্নান হয়ে ইন্দু উমশিক মগস্তীয়, অথবা চিনগুরাং মান্নান হয়ে হানগুক উমশিক মগস্তীয়, এইভাবে কথা বলবেন। ঠিক আছে? ওকে। তারপরে দেখেন কি আছে, মুন দাদুন হয়ে কিগে দা কস্তয়, মানে দরজা বন্ধ করার পরে মেশিন সব বন্ধ করেছি। এখন গ্রামারের বিষয়টা দেখেন, মুন মানে দরজা, দাদ্দা বন্ধ করা, দা বাদ দিলে থেকে দাঁত, এই যে দ আকার দ বাচ্চি মাছে দ, সেই জন্য আসবে উন হয়ে, আমরা জানি তো এই যে উন হয়ে এটা এখানে চলে আসলো। দাদুন হয়ে, এই যে দেখতেছেন দটা, সেটা মনে মনে এইখানে যে উচ্চারিত হবে, আমরা জানি যে এই বৃত্তটার নিজস্ব কোনো উচ্চারণ নাই, সেহেতু এই দটার এখানে নিয়ে যান দুন, দাদুন, দাদুন হয়ে দরজা বন্ধ করার পরে কিগে মানে মেশিন, দা মানে সব, কদা মানে বন্ধ করা, ক অশ্রয়, ক অকারের জন্য অস্ত্র আসছে এখানে, ঠিক আছে? কসয় বন্ধ করেছি, মানে দরজা বন্ধ করার পরে মেশিনগুলো সব বন্ধ করেছি, ওকে, অথবা বন্ধ করেছিলাম। আচ্ছা, যদি আপনাকে প্রশ্ন করে আপনার খুংজাংজাংনিম অথবা ফুজাংনিম যে খিগে অঞ্জে কস, আপনি বলবেন যে মন দাদুন হয়ে কিগে দা কসয়, ওকে, মানে দরজা বন্ধ করার পরে মেশিনগুলো সব বন্ধ করেছিলাম। আচ্ছা, তারপরে কি আছে? ইগো ইবুন হুয়ে সাইজু বাসয়, মানে এটা পরিধান করার পরে অথবা পরার পরে সাইজ দেখেছিলাম, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখন ব্যাকরণের ব্যবহারটা। ব্যাকরণের ব্যবহারটা আছে এরকম, ইগো মানে এটি, ইবুন হয়ে কাপড় চোপড় পরিধান করা মানে কি ইবদা, ঠিক আছে? কোরিয়ান ভাষায় সেটাকে বলে ইবদা, ওকে। টি শার্ট, এটা কি টি শার্ট? এটা বলতে হবে টি সেচু ইবসুয়, টি শার্ট পরেছি, এইভাবে ইবদাটা ব্যবহার করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কি বলছে, ইগো ইবুন হুয়ে, ইবদা, দা বাদ দিলে থাকে কি ইব, রসি ব ইব, এই যে বাচ্চিমটা আছে এই বাচ্চিমের জন্য আসবে উন হুয়ে, ইবুন হুয়ে, মানে এটা পরার পর সাইজ মানে আকৃতি বা সাইজ বাস্তব দেখেছি। আবারও আমরা এখানে আশ্রয় ব্যাকরণটি ব্যবহার করেছি এই যে এটার মতো, ক্লিয়ার? এইভাবে আপনি ব্যবহার করবেন। যদি আপনাকে প্রশ্ন করে যে সাইজু অঞ্জে বাস্তব, আপনি বলবেন সাজেংনিম জননী গো ইবুন হুয়ে সাইজু বাস্তব, মানে আমি এটা পরার পরে সাইজটা দেখেছি, ঠিক আছে? মানে আপনি বলতেছেন যে এটা একটু টাইট হয়ে গেছে অথবা এটা একটু বড় হয়ে গেছে, আরে তুমি আগে সাইজ দেখলে না, মানে কেনার সময় আর কি, ঠিক আছে? আরে আমি এটা পরার পরে দেখছি সাইজটা একটু ঢোলা হয়ে যায়, সাইজ একটু টাইট হয়ে যায়। তো যদি এরকম হয় যে বড় হয়ে গেছে ছোটো হয়ে গেছে, তখন আপনি বলবেন যে ইগোজুম বাক্য জুসি, এটা দয়া করে একটু পরিবর্তন করে দিন, ঠিক আছে? ওকে, তারপর কি আছে? তারপর আছে ইয়াছে সান হুয়ে বানানা সালকোয়ো। ইয়াছে সান হুয়ে বানানা সালকোয়ের অর্থ হলো সবজি কেনার পর কলা কিনবো, ঠিক আছে? দেখছেন আমরা কোত্থেকে কই চলে যাই, মানে আপনাকে বিভিন্ন ধরনের কথা বলা শিখতে হবে। হ্যাঁ, তো দেখেন এখানে ব্যাকরণের ব্যবহারটি, ইয়াছে মানে সবজি, সাদা মানে কেনা, সায়ের সাথে যেহেতু বাচ্চিম নাই সেহেতু ন হয়েটা চলে আসবে, সান হয়ে কেনার পরে, ইয়াছে সান হয়ে সবজি কেনার পরে কি কিনবো? বানানা মানে কলা, সালকয় কিনবো, সাদা মানে কেনা। এই যে দেখেন এখানে ভবিষ্যৎকালটা লকয় ব্যবহার করেছি।
ঠিক আছে, সালকয় কিনবো। আপনি এটা এইভাবে ব্যবহার করতে পারেন, ইয়াচে সান হুয়ে বানানা সায়া দেয় আয়া দেয়, ঠিক আছে, কিনতে হবে মানে সবজি কেনার পর কলা কিনতে হবে। নানন আমি, বানানা নমো জোয়াহেয় আমি কলা খুব পছন্দ করি, ঠিক আছে, এইভাবে আপনি কথা বলবেন। আচ্ছা, তারপর কি আছে? হানগুগে উন হুয়ে হানগুকমাল বেওসয়, কোরিয়াতে আসার পরে কোরিয়ান ভাষা শিখেছি। আমরা এই কাজ করব না, আমরা আসার আগে শিখবো। হ্যাঁ, দিপু ভাই আছে, ওকে। হানগুগে মানে কোরিয়াতে, উন হুয়ে ওদা মানে আসা, এই ওকারের সাথে যেহেতু বাচ্চিম নাই সেহেতু ন হয়েটা চলে আসবে। উন হুয়ে মানে আসার পরে, হানগুক মাল কোরিয়ান ভাষা, বেউদা মানে শিখা, বেউ অসয় এখানে রস্যকারের জন্য অসয়টা চলে আসবে, অতীতকাল। আমি কোরিয়াতে আসার পরে কোরিয়ান ভাষা শিখেছি অথবা কোরিয়ান ভাষা শিখেছিলাম, ঠিক আছে, ওকে। তারপর কি আছে? হানগুগো বেউন হুয়ে শিহম বুলকইয়, কোরিয়ান ভাষা শেখার পরে পরীক্ষা দিব, ঠিক আছে। হানগুগো মানে কোরিয়ান ভাষা, এই যে দেখতেছেন বেউদা মানে শেখা, বেউ ন হুয়ে এই উয়ের নিচে মানে বে উ দা, দা বাদ দিলে থাকে শুধু উ, উয়ের সাথে যেহেতু বাচ্চিম নাই সেহেতু ন হুয়ে, ঠিক আছে, বেউন হুয়ে শেখার পরে শিহম মানে পরীক্ষা, বলকয় দিব, আর শিহমুল বোদা মানে পরীক্ষা দেওয়া, ঠিক আছে, বো ল কয় যেহেতু বাচ্চিম নাই সেহেতু ল কয়টা আসছে ভবিষ্যৎকাল, বুঝতে পারলাম? ভুল কয় দিব, পরীক্ষা দিব কখন? কোরিয়ান ভাষা শেখার পর। তো আপনাকে কি করতে হবে? কোরিয়ান ভাষাটা ব্যাকরণ সহকারে সুন্দর করে বুঝে আয়ত্ত করে তারপর আপনি কোরিয়ান ভাষা পরীক্ষাটা দিবেন। তো এই হলো আজকের ক্লাস। আমি আশা করি যে সুন্দরভাবে আপনাকে বোঝাতে পেরেছি। ক্লাসের গ্রামারটি সহজ হলেও এটি এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই আনভুলা একটা গ্রামার, আপনি কথা বলার সময় সেটি বারবার ভুলে যাবেন। তো চর্চা করতে হবে, আপনি যত বেশি চর্চা করবেন তত বেশি আপনি ভালো করবেন, ঠিক আছে। তো এই হলো আজকের ক্লাস। সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাসটি শেষ করছি। আগামী ক্লাসে অর্থাৎ তেরোতম ক্লাস, তেরোতম ক্লাসে আবারও আমাদের দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।